নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো জানতে আগের দিনকে ভিডিওতে বলেছি যে সকালের ভিডিও আমি পোস্ট করব না, জাস্ট শর্ট ভিডিও পোস্ট করব, আর বিকেলের দিকে একটা লং ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো বেশি লেট না করে আজকে আর একটা জিনিস দেখাবো তোমাদের, তো তোমরা দেখার জন্য প্রস্তুতি নাও। আর পায়রাগুলো তো এখন বাইরে ছেড়ে দিতে হবে, আর আদার্স ও বেরিয়ে গেছে আমাদের, ওটা কি পায়রা, তো যাই হোক লক্কা বেরিয়ে গেছে, তো ওদেরকে আবার বাইরে ছেড়ে দেওয়ার খেতে দিতে হবে, আবার আলাদা করেও আবার ভিতর কটা খেতে দিতে হবে, কারণ যেহেতু বেবি হয়েছে তার জন্য। তো চলো বেশি লেট না করে আগে এদের ছেড়ে দিই। তো বাইরে বেরিয়ে গেছে আমাদের রানী, বেরিয়ে গেছে, হ্যাঁ ঠিক মনে পড়েছে, রানী বেরিয়ে গেছে। আর খাবার কটা আমার সাইডে রাখতে হবে। আর এইদিকে দেখো সবটা পুরো পরিষ্কার করে দিয়েছে, আর এরাও বেরোনোর জন্য এক্সাইটেড হয়ে গেছে, পুরোটা পরিষ্কার করে দিয়েছি। চলো বেরিয়ে আসো। আয়, আমাদের শেরখানও বেরিয়ে যাচ্ছে, 1 2 3 অ্যাকশন, বেরিয়ে গেছে। তো ভিতরে দেখিয়ে আনি এখন বেবিগুলো, এই দেখো বেবির পুরো পেট ফুল হয়ে গেছে, ঠিক আছে, এই সাইডেও। আর যেটা আগের দিনকে ভিডিওতে বলেছিলাম, যেহেতু এই সাইডের বেবিটাও ফুটে গেছে, তো এইটাই কথা বলা ছিল, ঠিক আছে। তো দুটো বেবি দুদিনই ফুটেছে, বলতে গেলে একদিনই ফুটেছে। আর বলতে গেলে দুটোর সাইজ একদম ঠিকঠাকই আছে, তো এবারটা কোনো ইফেক্ট পড়বে না। আর দেখে নিই যে কেমন কি কালার ওঠে। আর এদিকে তো ডিমটা রয়েছে, আর এদিকে দেখো হাতে খাবার রয়েছে, আর সব কটা চলে এসেছে, তোমাদেরকে আলাদা করে খেতে দিতে হবে। চলো ভিতরে ঢোকো, তো ওদের জন্য দিতে হবে এখানটায় গম। চলাই চলাই, আয় আয়। তো আগে এদের বাইরে ভেতরে আর কি বাইরে যে খেতে দিই, তারপরে এদেরকে আবার ভিতরের দিকে খেতে দিতে হবে। তো এখান থেকে আমার চারটে বাইরে ধরতে হবে, সবারই এটাও ঠিকঠাকই আছে। চলো বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। কালডোম তুমিও বেরিয়ে আসো। এখান থেকে খাবারগুলো কিনে নিতে হবে। খাবার কটা পড়ে গেছে, আর এখান থেকে ওরা খেয়ে নিচ্ছে। তো আর কটা দিয়ে দিই খেতে। চলাই চলাই খা, এখান থেকে তোকে ধরবো। থাক, কোন কটাই বা খাবে। আর আমাদের ওদিকে শেরখান থেকে কী খাওয়া দাওয়া করছে, তো সেটা বড় কথা না, বড় কথা এই দেখো এখানটার দুটো রয়েছে, আমি তো দেখিনি। এই দুটোকে আজকে ওড়াই, অনেকদিন ওড়ানো হয়। গাছে বস, ঠিক আছে, গাছে বসলে কোনো অসুবিধা হবে না। আর এখান থেকে এদের দিতে হবে খাবার। আর এদিকে দেখি আমাদের শেরখানও চলে এসেছে, তো শেরখানকে এর ভিতরে দিতে হবে। তুমি এখান থেকে খেয়ে নাও, তোমাকে ওইখান থেকে ঠিক আছে। আর এদিকে ভিতরে কটাকেও ভিতর থেকে বলতে গেলে ওইখান থেকে যে কটা খাবার ছিল সে কটা খাবার এখন দিয়ে দিই এদের। তো খাবার তো নিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে এরা এত স্পিড খাচ্ছে কি বলবো। তো চলো এখান থেকে খেয়ে নাও, আস্তে আস্তে, এত ব্যস্ত হলে হবে না। আর এখানটাকে এটা রেখে দিই। আর আমাদের দেখি রাজা বেরিয়ে গেছে বাইরে, রাজাকে ধরতে হবে। চলো তোমাদের খাবার ভিতরে দিয়ে এসেছি।
দুটো রাজা এখান থেকে খেয়ে নিক। আর এই খানটায় তো এরা খাওয়া করছে, আর আমাদের সেখানে কি খাওয়া করছে। আর এই দেখো সুদীপদার নামার, হই হই, দেখি এদের দেখি কটা ওর আর কি ক ঘন্টা ওরে দেখে নি। আর এখানটায় কালকে রাতে র্যাঙ্ক পুশ করেছিলাম, তার জন্য এখনও সব কিছু রয়েছে। আর আমাদের রেগদারটা দেখো একাই উঠছে। আর এদিকে দেখি ওই জোড়াটা রয়েছে, আর এদিকে আমাদের কাক কাকা দেখি খালি ওড়াউড়ি করছে। আর ওইখানটা একটা শালিক পাখি, আর এদিকে মানে রেগদারটা নেমে যাবে হয়তো। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এরা এখান থেকে খাওয়া দাওয়া করতে থাকুক। আর এদিকে দেখি আমাদের শের খানও এখান থেকে খেতে পারছে না, কারণ জায়গাটা ওর জন্য অনেকটাই ছোটো হয়ে গেছে। আর ভিতরের পায়রাগুলোকে এখনও খাওয়া দাওয়া করছে দেখো। আর খুবটা পরিষ্কার হয়েছে, অনেকটাই ভালো লাগছে দেখতে। আর এই দিক দিয়েও কালকে পরিষ্কার করে দেবো, কারণ অনেকটাই ময়লা হয়ে গেছে। আর কালকে তো বললাম ওইখানটা র্যাঙ্ক পুশ করছিলাম, তার জন্য এগুলো সরানো হয়নি এখান থেকে। আর কালকে ভাবছি যে এই খোপটা আমি এর উপরে উঠিয়ে দেবো, পুরো শিওর ফাইনালি এর উপরে উঠিয়ে দেবো। আপাতত এটা বন্ধ থাকুক। আর ওই দুটো তো এখানটা রয়েছে, আর আমাদের রেগদারটা দেখো কত নিচুই রয়েছে, তো একে ওড়ানোর চেষ্টা করব। তো দেখো এই দুটো তো এখনও উড়ছে, আর সুদীপদা মনে হয় তো যেহেতু পায়রা ছেড়েছে, দেখো এখনই দেখা যাবে এখন। ওই দেখো দুটো দুটো তিনটে, দুটো উড়িয়েছে, মানে উড়ছে, এখনই নেমে যাবে দেখো, না হলে উঠতেও পারে। আর যদি এখন যদি সুলতানকে যদি ওড়ায় তাহলে উড়বে। আর এই দুটো ভালো ততক্ষণ। সুলতান হলো গিরিবাজ, ঠিক আছে, আর এই দুটো হলো ম্যাড্রাস। কারণ গিরিবাজ বলতে গেলে অনেকটা হাইট নেয়, আর ম্যাড্রাস বলতে গেলে অনেকটা এরিয়া নেয়, ঠিক আছে, তার জন্য ওরা অনেকটা হাইটে উঠতে পারে না। আর সেটাই বড় কথা। আর বড় কথা হলো খাবারের ঢাকনাটা খোলা রয়েছে, এর মধ্যে সব পায়রাগুলো নেমে যাচ্ছে এখন। দিয়েছি খেতে, আবার এখানটা এসে রাক্ত করছিস কেন, বেরো বেরো বেরো। দেখো বললাম না, না ওই দুটো বুনো পায়রা, আর এই যে আমাদের দুটো পায়রা। আর এইদিকে আবার দেখি চলে আসছে। তো তোমাদেরকে এখানটা দেবো না খেতে, তোমাদেরকে অনেকটাই দিয়েছি। ওইখান থেকে এখন জল খাও, একটু পরে খুব ফুলবো, তারপরে যে বেবিদেরকে খাওয়াবা। হয়েছে হয়েছে হয়েছে। তো এদের যেহেতু খাওয়া হয়ে গেছে, এটা আবার ঢেকে রাখি, নাহলে এই দেখো চলে আসবে এরকম। এখানটা থাকুক। আর যার যার তো এখানটা বলতে গেলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যাদের খাওয়া হয়ে গেছে তারা তো এখন খোপের ভিতরে যে ডিম তা দিচ্ছে, দেখো চলে গেছে। এখন এও চলে যাবে না, এই তো ডিমই দেয়নি, এখন এ কী করে যাবে। তো এখন দেখে আসি মাছগুলো কী করছে। আর এখানটা মাছের দুটো ড্রাম দিয়েছি, আর এদিকে আরও দুটো, বলতে গেলে তিনটে। আর এদিকে দেখো ও এখান থেকে মুরগি অ্যাকশান দিচ্ছে। এই। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এখানটা একটা ব্ল্যাক গাপ্পি আছে, গাপ্পি না মলি যাই হোক। এই দেখো, এই কোথায় গেল, কোথায় গেল, এই দেখো, এই দেখো, ঠিক আছে। আর এইখানটায় পাতা পড়েছে।
তো এখানটায় দেখো চারটেই রয়েছে এখানটায়, ঠিক আছে। আর এখানটায় যে এটা আর কি ইনফেকশান না কি হয়েছে, যেহেতু যাই হোক, তো এখানটায় ট্রিটমেন্ট করছে একে। তো আর এখানটায় বেবি রয়েছে, চারটে বেবি। আর এইখানটায় সেই মোটা মাছটা রয়েছে, এই দেখো, ওর পাথর বলতে গেলে পাথর মতো স্কিন, তার জন্য ঠিক করে দেখা যায় না। আর এদিকে তুই কী করছিস? এদিকে চ চ চ চ চ, এখন সব কটা ছেড়ে দেবো। আর ওরা দেখো এখনও উঠছে, এই দেখো এখনও উঠছে, উঠতে থাকুক। চলো তোমরা বেরিয়ে এসো, চলো আসো, চলো আসো, চলো আসো। এখন এরা কি করবে, এখন এরা এখান থেকে জলটা খাবে। আর এইদিকে তোর কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? দেখো চলে এসেছে, চলো নামো নামো নামো, চলো চলো, সর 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 সর। তো এটা পুরো সিল হয়ে থাকুক। সব পায়রাগুলোকে এখন বাইরেতে ছাড়া রয়েছে। আর কাল পরশুর মধ্যে আমি পুরো পরিষ্কার করে দেবো, পুরো ছাদটা ক্লিন করতে হবে। দেখো চারি সাইডে ময়লা রয়েছে, পুরো চারি সাইডে ময়লা রয়েছে। যেই রেগদারটা রয়েছে ওই রেগদারটা শিওর সুদীপদার বাড়িতে গিয়েছে, কারণ ওই আগের দিনকেও যেটা উড়িয়েছিলাম বলতে গেলে রেগদারটা তো ওদের বাড়িতে চলে গেছিলো, তারপরে যে আবার নিয়ে আসতে হয়েছিল। তো ও হয়তো একটু পরে ফোন করবে, যেহেতু তোর পায়রা চলে এসেছে, এসে নিয়ে যা। তো ওইখান থেকে নিয়ে আসবো, সেটা বড় কথা না। বড় কথা হলো ম্যাক্সিমাম উড়ানোর চেষ্টা করেছি, তো উড়েছে, কারণ অনেকদিন উড়ছে না। আরও বিশেষ কথা ও মল্টিংয়ে গেছে, তো আমি সেটা দেখেছিলাম না, ও যেই খোপের মধ্যে থাকে সেই খোপের মধ্যে দেখি এক গাদা লোম রয়েছে। তো আমি বলছিলাম না কি না কি হয়েছে, তারপরে ভেবেছি মল্টিংয়েই গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো পায়রাগুলো এখনও উড়ছে, উড়তে থাকুক, দেখি কয় ঘন্টা উড়তে পারে আজকে। এদিকে তো সব পায়রাগুলো ছাড়া রয়েছে, যে যেমন কাজ পাচ্ছে না, যেমন ওই যে ও কাজ পাচ্ছে না তার জন্য ওর পিছনে যে ঘোরাঘুরি করছে। আর বলতে গেলে চলো খোপ থেকে ঘুরেই দেখিয়ে আনি তোমাদের। চলে গেছে, ওর জায়গায় চলে গেছে, ওর জায়গায় চলে গেছে। মজা পেয়েছো? তুমিও মজা পেয়েছো? ওই দেখো, ওই দেখো। আর এদিকে অবস্থা কেমন কি আছে, এখানটায় দুটো গিরিবাজের ডিম আছে, এখানটায়ও সেম গিরিবাজের ডিমই রয়েছে, কিন্তু সবার আগে এই ডিমটা দিয়েছে, তারপরে এই ডিম দুটো হয়েছে। এই দুটো ডিম হলো এদের, আর এই খোপে যে থাকে তার ডিম হলো এইখানটায়। তো ম্যাক্সিমাম বলতে গেলে এইখানটায় যে খোপের বাচ্চাটা আছে, এই বাচ্চাটা অনেক ভালো ওঠে। তো এদের বার এই যে জোড়াটা আছে, এদের তো এখনও আমি ডিম বাচ্চা করাইনি, বলতে গেলে ডিম পাড়িয়েছে, এখনও এদের বাচ্চা দেখিনি। তো দেখবো এদের বাচ্চার কেমন কী কালার ওঠে আর কেমন কি বলতে গেলে ওড়ে, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এখন চলো বাইরের দিকে এখন পায়রাগুলো কেমন কী রয়েছে সেটাও দেখিয়ে আনি। দেখো মনে হয় সুদীপদা পায়রা উড়িয়েছে, এখন ওড়াবে দেখো। তো যা বললাম, সুদীপ দাও দুটো পায়রা উড়িয়েছে, মনে হয় সুলতান আর সুলতানের জোড়াকে উড়িয়েছে। আর এইদিকে তো আমাদের দুটো এখনও রয়েছে। বাবা, এত পায়রা উড়িয়েছে। আসলে এখানটাও চারটে উড়িয়েছে, ঠিক আছে। আর উপরে চারটে না, পাঁচটা মতন উড়িয়েছে। আর এটা কি, এটা মানে ওর বাড়ির কালডোম, এতগুলো উড়িয়েছে, সেটা বড় কথা না। বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো যে সুদীপদা চারটে মতন পায়রা উড়িয়েছে, গেলে ভিডিওতেও দেখে নেবা। তো বলতে গেলে সবার আগে আমি উড়িয়েছি, ঠিক আছে। তো আমি উড়িয়েছিলাম প্রথমে তিনটে পায়রা উড়িয়েছিলাম, তো ওদের বাড়িতে একটা নেমে গেছে রেগদারটা। আর ও ম্যাক্সিমাম চারটে উড়িয়েছি, দেখি এখন ক ঘন্টা উঠতে পারে। ও হয়তো সব কটা গিরিবাজ উড়িয়েছি, তার জন্য একটু ইফেক্ট পড়বে। যদি একটা গিরিবাজ ওড়াতো তাহলে সেভাবে একটা একটু আলাদা ছিল, কারণটা যেহেতু আমার দুটো ম্যাটাস রয়েছে, এখন ও এরিয়া নিতে পারবে না, আর আদার্স এখন ও উপরের দিকে উঠবে, ঠিক আছে। তো ওটাই বড় কথা। আর যদি এখন যদি একটা বাস, এখন উপরে রয়েছে পাঁচটা পায়রা মতন রয়েছে, পাঁচটা না, হ্যাঁ পাঁচটা মতন রয়েছে। আর নিচে দিয়ে একটা উঠছিলো, তো নিচেরটা নেমে গেছে। আর এইদিকে দেখি দুটো পাখি উড়ে যাচ্ছে, আমি দেখছি পায়রা। তো এখানটায় হয়তো মনে হয় আমার দুটো ম্যাটাস রয়েছে, সুলতান রয়েছে, আর কী কী পায়রা রয়েছে সেটা কী করে বলবো। এইদিকে আমার দুটো পায়রা চলে যাচ্ছে, আর ওই পাটাতে দেখি কি সিঙ্গেল উঠছে, মানে ও সিঙ্গেলই রয়েছে ছোটো থেকেই। আর ওইদিকে দেখি দুটো ডুয়েট রয়েছে। আর এইদিকে দেখো, এইদিকে দেখি আমাদের টম এখানটায় পুরো এখানটায় স্পাইডার ম্যানের মতন ঝুলছিল, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এখন তো ওই দুটো উঠতে থাকুক, আর এ তো বাইরে রয়েছে, একে একটু পরে খোপের মধ্যে আটকে রাখবো। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত থাকুক, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, তোমাদের পারলে বন্ধুদের সাথে ভিডিওটাও শেয়ার করবে। তো যেটা বলছিলাম, ভিডিও কিন্তু রাত্রে 8টার দিকে আসবে, ঠিক আছে, লং ভিডিও, আর সকালের দিকে শর্ট ভিডিও আসবে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো তোমাদের সাথে আর কালকের শর্ট ভিডিওতে সকালের দিকে দেখা হচ্ছে। তো চলো, টাটা, বাই।